বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর পত্রিকা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো গত এক সপ্তাহের মধ্যে থেকে যে সমস্ত সরকারি বেসরকারি কোম্পানির চাকরির বিজ্ঞপ্তি দেওয়া আছে, প্রত্যেকটা সার্কুলার কিন্তু এই সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে দেওয়া আছে। তো শুক্রবারই প্রকাশ করা হয় এটা। তো দেওয়া আছে যে 19 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে, অর্থাৎ চাকরির খবর পত্রিকাটি প্রকাশ পেয়েছে। এখানে প্রথম পেজ থেকে শুরু করে সর্বমোট চারটা পেজ থাকে, আমি চারটা পেজ নিয়ে আলোচনা করব। তো সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি 19 ডিসেম্বর প্রকাশ পেয়েছে। তো এখানে প্রথমত যে সার্কুলার নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে দেওয়া আছে যে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে পদসংখ্যা দেওয়া আছে 188 জন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে পদসংখ্যা দেওয়া আছে 188 জন। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। দেখেন, এই গত এক সপ্তাহের মধ্যে থেকে যে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে তার মধ্যে থেকে কিন্তু এই সার্কুলারটা খুবই গুরুত্বপূর্ণ এবং সরকারি চাকরি হিসেবে এখানে আপনারা আবেদন করতে পারবেন সর্বমোট 8টা পদে, সর্বমোট 8টা পদে আবেদন করতে পারবেন। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পদসংখ্যা 188 জন দেওয়া আছে। তো দেখেন, আমি যদি নিচ থেকে শুরু করি, নিরাপত্তা প্রহরী পদে এখানে 18 জন লোক নিয়োগ করা হবে, যেখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী পদে এখানে 18 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদে 17 জন লোক নিয়োগ করা হবে, এখানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 17 জন লোক নিয়োগ করা হবে, শুধুমাত্র এসএসসি পাশ করলেই আবেদন করা যাবে। গাড়ি চালক পোস্টে 11 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। গাড়ি চালক পদে এখানে 11 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। সার্ভেয়ার পোস্টে এখানে 2 জন লোক নিয়োগ করা হবে, এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে, ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 118 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 118 জন লোক নিয়োগ করা হবে। দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা, মুদ্রাক্ষরিকতে গতি মিনিটে বাংলাতে 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ গতি সম্পন্ন থাকতে হবে। ওয়্যারলেস অপারেটর এখানে 19 জন লোক নিয়োগ করা হবে। ওয়্যারলেস অপারেটর 19 জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার পদে এখানে একজন লোক নিয়োগ করা হবে। কম্পিউটার অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরে সর্বমোট 188 জন লোক নিয়োগ করা হবে, তার মধ্যে থেকে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 118 জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে National Institute of Burn and Plastic Surgery, এখানে পদসংখ্যা দেওয়া আছে 62 জন, এখানে আপনারা 6টা পদে আবেদন করতে পারবেন। অফিস থেকে শুরু করে টেলিফোন অপারেটর, ওয়ার্ড মাস্টার দেওয়া আছে, ডাটা এন্ট্রি অপারেটর দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে, এই পদগুলোতে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম পানি সরবরাহ ও পয় নিষ্কাশন কর্তৃপক্ষ পদসংখ্যা 144 জন দেওয়া আছে, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। তার পরবর্তী সার্কুলারে আসেন, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ পেয়েছে। আপনারা সবাই অবগত আছেন যে এসএসসি পাশে এখানে আবেদন করা যাবে।
বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ প্রকাশ পেয়েছে, যেখানে আবেদনপত্র কিন্তু 4 ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে এবং 25শে জানুয়ারি পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। বিশাল একটি নিয়োগ প্রকাশ পেয়েছে। শুধুমাত্র এসএসসি পাশে যাদের সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি আছে তারা সকলে আবেদন করতে পারবেন এবং নারী প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি তারা সকলে আবেদন করতে পারবেন। তো 2026-এর নিয়োগ বিজ্ঞপ্তিটা, তো 2026-এর নিয়োগ বিজ্ঞপ্তি এখন থেকে আবেদন করতে পারবেন চাইলে SMS এর মাধ্যমে এবং অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো আবেদন করা যাবে 25শে জানুয়ারি। 25 জানুয়ারি আবেদনপত্র শেষ হওয়ার পরে আপনার ফেব্রুয়ারি থেকে কিন্তু মাঠ হওয়া শুরু হয়ে যাবে। আপনারা কিন্তু এই পদ্ধতিতে আবেদন করতে পারবেন। তারপর তো বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা দেওয়া আছে 55 জন। সরকারি আবাসন পরিদপ্তর, সরকারি আবাসন পরিদপ্তরে এখানে পদসংখ্যা দেওয়া আছে 81 জন। এখানে আপনার বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এখানে ক্যামেরা বাহক দেওয়া আছে, পরিচ্ছন্নতা কর্মী দেওয়া আছে, মালি পোস্টে দেওয়া আছে, পরিচ্ছন্নতা কর্মী দেওয়া আছে, অফিস সহায়ক দেওয়া আছে, বাবুর্চি দেওয়া আছে, সহকারী উপ পরিদর্শক দেওয়া আছে, সহকারী কেয়ারটেকার দেওয়া আছে, সহকারী হিসাব রক্ষক দেওয়া আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দেওয়া আছে। 27 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে খুলনা বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা দেওয়া আছে 20 জন। খুলনা বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা 20 জন দেওয়া আছে। এই তিনটা পদে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম ওয়াসা কর্তৃপক্ষ পদসংখ্যা 21 জন দেওয়া আছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। বিভাগীয় কমিশনার ঢাকা পদসংখ্যা 6 জন দেওয়া আছে। বিভাগীয় কমিশনার ঢাকা পদসংখ্যা 6 জন দেওয়া আছে, এখানে আবেদন করতে পারবেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পদসংখ্যা 5 জন দেওয়া আছে, বিস্তারিত বুঝে আবেদন করতে পারবেন। এখানে সর্বশেষ পেজে, এখানে 4টা পেজ থাকে, প্রথম পেজ এবং সর্বশেষ পেজ নিয়ে আলোচনা করব। এখানে সর্বশেষ পেজে দেওয়া আছে চট্টগ্রাম পানি সরবরাহ ও পানি নিষ্কাশন কর্তৃপক্ষ প্রথম পৃষ্ঠার পরে পদসংখ্যা দেওয়া আছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন পদসংখ্যা 65 জন দেওয়া আছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা 42 জন দেওয়া আছে। বাংলাদেশ সুগার গ্রুপ গবেষণা ইনস্টিটিউট, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদসংখ্যা 22 জন দেওয়া আছে। কৃষি মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা 26 জন দেওয়া আছে। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি পদসংখ্যা 8 জন দেওয়া আছে। জেলা পরিষদ কার্যালয় পাবনা পদসংখ্যা 5 জন দেওয়া আছে। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা 13 জন দেওয়া আছে। ঢাকা বিশ্ববিদ্যালয় চাকরি পদসংখ্যা 4 জন দেওয়া আছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা 7 জন দেওয়া আছে। বিভাগীয় কমিশনার বরিশাল পদসংখ্যা 2 জন দেওয়া আছে। তো দেখেন এখানে চাকরির খবর পত্রিকাতে এখানে প্রথম পেজের সার্কুলারগুলোই খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু তেমন একটা সার্কুলার যে প্রকাশ পাওয়া এই সপ্তাহ কিন্তু প্রকাশ পায় নাই। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর এটা সার্কুলারটা অনেক আগেই প্রকাশ পেয়েছে, এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, এটা ভালো সার্কুলার। তারপরে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যাদের এসএসসি